dsbg forty ওয়ানের বিষয় অনুবাদ ও বাংলায় অনূদিত সাহিত্য। অনুবাদ ও বাংলায় অনূদিত সাহিত্য থেকে বেশ কিছু প্রশ্নের উত্তর করে দেওয়া হয়েছে আজকের ভিডিওতে। termendexamination-এর জন্য প্রশ্নের উত্তরগুলি খুবই গুরুত্বপূর্ণ। সম্পূর্ণ ভিডিওটি দেখুন এবং প্রশ্নের উত্তরগুলিকে জেনে নিন। প্রথম প্রশ্ন, বাংলা অনুবাদ সাহিত্যের আদি কবি কে? তার অনূদিত কাব্যের নাম কি? কাব্যটির সংক্ষিপ্ত পরিচয় দিন। উত্তর, বাংলা অনুবাদ সাহিত্যের আদি কবি কৃত্তিবাস ওঝা। তার অনূদিত কাব্য শ্রীরাম পাঁচালী। কৃত্তিবাস ওঝা গৌড়েশ্বরের নির্দেশেই শ্রীরাম পাঁচালী রচনা করেন। আদিকাণ্ড, অযোধ্যাকাণ্ড, অরণ্যকাণ্ড, কিষ্কিন্ধাকাণ্ড, সুন্দরকাণ্ড, লঙ্কাকাণ্ড, উত্তরকাণ্ড এই সাত কাণ্ডে বিভক্ত করে কৃত্তিবাস রামায়ণ রচনা করেন। কৃত্তিবাস মূল বাল্মীকি রামায়ণকে সম্পূর্ণ অনুসরণ করেননি। মূল কাহিনী ও চরিত্রদের তিনি পরিবর্ধন ও পরিমার্জন করে নতুন রূপে পরিবেশন করেছেন। শুধু বাল্মীকি রামায়ণ নয়, জৈমিনী মহাভারত, অদ্ভুত রামায়ণ, দেবী ভাগবত, মার্কেন্ডেয় পুরাণ, পদ্মপুরাণ প্রভৃতি বিখ্যাত মহাকাব্য, পুরাণ ও তত্ত্বগ্রন্থসমূহ থেকে তিনি উপাদান গ্রহণ করেছেন। পরের প্রশ্ন, কেমনে মারিব বাণ ভক্তের উপর কার লেখা, কোন রচনা থেকে গৃহীত, কে কখন উদ্ধৃত উক্তিটি করেছেন? উত্তর, কৃত্তিবাস ওঝা অনূদিত রামায়ণ শ্রীরাম পাঁচালী থেকে উদ্ধৃতিটি গৃহীত। যুদ্ধের সময় রাবণ রামের স্তুতি করলে রাম ব্যাকুল হয়ে উদ্ধৃত উক্তিটি করেছেন। বাংলা সাহিত্যে প্রথম মহিলা রামায়ণ অনুবাদক কে? তার অনূদিত রামায়ণের কাহিনী কে কোথা থেকে সংগ্রহ করেছিলেন? তিনি রামায়ণ রচনা ছাড়াও আর কি রচনা করেছেন? উত্তর, সপ্তদশ শতাব্দীর মহিলা কবি চন্দ্রাবতী বাংলা সাহিত্যে প্রথম মহিলা রামায়ণ অনুবাদক। চন্দ্রকুমার দে ময়মনসিংহের স্ত্রী লোকেদের মুখ থেকে চন্দ্রাবতী রামায়ণের কাহিনী সংগ্রহ করেন। তিনি পরবর্তী সময়ে সৌরভ পত্রিকায় মহিলা কবি চন্দ্রাবতী শীর্ষক প্রবন্ধে এ বিষয়ে বিস্তৃতভাবে আলোচনা করেন। কবি চন্দ্রাবতী রামায়ণ রচনা ছাড়াও ময়মনসিংহ গীতিকার মলুয়া ও দস্যু কেনারাম এর পালা দুটি রচনা করেছেন। পরের প্রশ্ন, অদ্ভুত আচার্যের প্রকৃত নাম কি? তার অনূদিত গ্রন্থের নাম কি? গ্রন্থটি কার সম্পাদনায় কোথা থেকে কবে প্রকাশিত হয়? উত্তর, অদ্ভুত আচার্যের প্রকৃত নাম নিত্যানন্দ আচার্য। তার অনূদিত গ্রন্থ অদ্ভুতাচার্যের রামায়ণ। রজনীকান্ত চক্রবর্তীর সম্পাদনায় রংপুর সাহিত্য পরিষদ থেকে অদ্ভুতাচার্যের রামায়ণ আদ্যকাণ্ড প্রকাশিত হয় তেরোশো কুড়ি বঙ্গাব্দে। শঙ্কর কবিচন্দ্রের সম্পূর্ণ নাম কি? তিনি কবে রামায়ণ পাঁচালী রচনা করেন? তার রামায়ণ পাঁচালী কি কি নামে পরিচিত? উত্তর, শঙ্কর কবিচন্দ্রের প্রকৃত নাম বা সম্পূর্ণ নাম শঙ্কর চক্রবর্তী। সতেরোশো দুই খ্রিস্টাব্দে রামায়ণ পাঁচালী তিনি রচনা করেন। কবি কোনো কোনো স্থানে নিজের কাব্যকে রামলীলা বা শ্রীরাম মঙ্গল নামে অভিহিত করেছেন। আবার গ্রন্থটি বিষ্ণুপুর অঞ্চলে বিশেষত প্রচলিত ছিল বলে এই কাব্যকে বিষ্ণুপুরী রামায়ণও বলা হয়। শ্রীকর নন্দী কার সভাকবি ছিলেন? তিনি মহাভারতের কোন পর্ব রচনা করেন? বাংলায় মহাভারতের প্রথম অনুবাদক কে? তিনি কার সভাকবি ছিলেন? তার অনূদিত কাব্যের নাম কি? কাব্যটি কি নামে পরিচিত? কবি কি উপাধি পেয়েছিলেন? উত্তর, শ্রীকর নন্দী ছুটি খাঁর সভাকবি ছিলেন। তিনি মহাভারতের অশ্বমেধ পর্ব রচনা করেন। মহাভারতের প্রথম অনুবাদক কবীন্দ্র পরমেশ্বর। কবীন্দ্র পরমেশ্বর চট্টগ্রামের শাসক পরাগল খাঁর সভাকবি ছিলেন। কবীন্দ্র পরমেশ্বরের কাব্যের নাম পাণ্ডব বিজয়, ভারত পাঁচালী। এছাড়াও পরাগলের উৎসাহে কাব্যটি রচিত হওয়ায় তার কাব্যকে পরাগলী মহাভারতও বলা হয়। কবি পরমেশ্বর কবীন্দ্র উপাধি পেয়েছিলেন। সাত নম্বর প্রশ্ন, We all came out of Gogol's overcoat কে কেন বলেছেন? গোগলের সম্পূর্ণ নাম কি? ওভারকোট গল্পটি বাংলায় অনুবাদ করেন কে? গল্পটির প্রকাশকাল লিখুন। উত্তর, ঔপন্যাসিক ফিওদর দস্তয়েভস্কি উদ্ধৃত মন্তব্যটি করেছেন। ওভারকোট গল্পটির দ্বারা রুশ সাহিত্যিকরা এতটাই প্রভাবিত হয়েছিলেন যে বিখ্যাত ঔপন্যাসিক ফিওদর দস্তয়েভস্কি বলেছিলেন যে আমরা সকলে গোগলের ওভারকোট থেকে বের হয়েছি। গোগলের সম্পূর্ণ নাম নিকোলাই ভ্যাসিলিভিচ গোগল। তিনি রুশ সাহিত্যিক। গল্পটির প্রকাশকাল আঠারোশো বিয়াল্লিশ খ্রিস্টাব্দ। কল্পবিজ্ঞানের জনক বলা হয় কাকে? তার রচিত দুটি উপন্যাসের নাম লিখুন। উত্তর, কল্পবিজ্ঞানের জনক বলা হয় হারবার্ট জর্জ ওয়েলসকে। তার রচিত দুটি উপন্যাস the invisible man এবং time machine. The magic shop গল্পটির রচয়িতা কে? কে কী নামে গল্পটিকে বাংলায় অনুবাদ করেন? এটি কী জাতীয় গল্প? গল্পটির কথক কে? উত্তর, Herbert George Wells the magic shop গল্পটির রচয়িতা। বিনয় ঘোষ ম্যাজিকের দোকান নামে গল্পটি অনুবাদ করেন। এটি কল্পবিজ্ঞানের গল্প।
গল্পকথক কিশোর জিপের পিতা। রবীন্দ্রনাথ কবীরের কতগুলি দোহার ইংরেজি অনুবাদ করেন কি নামে? রবীন্দ্রনাথ ছাড়া আর কে কে কবীরের দোহার ইংরেজি অনুবাদ করেন? উত্তর, ক্ষিতিমোহন সেনের অনুবাদের ওপর ভিত্তি করে রবীন্দ্রনাথ কবীরের একশোটি দোহার ইংরেজি অনুবাদ করেন one hundred poems of Kabir নামে। পরবর্তীতে এজরা পাউন্ড এবং কালীমোহন ঘোষ কবীরের দোহার কিছু ইংরেজি অনুবাদ করেন। কবে কার সম্পাদনায় কবীরের দোহার বাংলা তর্জমা প্রকাশ পায়? ক্ষিতিমোহন সেন রচিত কবীরের প্রথম খণ্ড কোথায় প্রকাশিত হয়? উত্তর, আঠারোশো নব্বই সালে রেভারেন্ড প্রেমচাঁদের সম্পাদনায় কবীরের দোহার বাংলা তর্জমা প্রকাশ পায়। কবীরের প্রথম খণ্ড প্রকাশিত হয় শান্তিনিকেতন গ্রন্থমালা অংশে। পরের প্রশ্ন, বাংলায় অনুবাদের জন্য কোন কোন শব্দ ব্যবহার করা হয় বুঝিয়ে দিন। উত্তর, বাংলায় অনুবাদের জন্য অনুসৃজন বা অনুসৃষ্টি শব্দ দুটি ব্যবহার করা হয়। অনুবাদের ক্ষেত্রে মূল পাঠের শব্দ বা বাক্যকে অনুবাদের একক হিসেবে ধরে শব্দানুসারী বা বাক্যানুসারী অনুবাদ করা হলে সাহিত্য সমালোচকেরা সেখানে অনুবাদ শব্দটিই ব্যবহার করেছেন। কিন্তু যখন অনুবাদ মূল পাঠকে অতিক্রম করে যায়, কথায়, গল্পে, চরিত্রে, গঠনে, ভাবে প্রকাশে, ছন্দে, অলঙ্কারে, তখন তারা অনুসৃজন শব্দটি ব্যবহার করেছেন। যেমন শক্তি চট্টোপাধ্যায়ের গালিবের গজল অনুবাদকে তারা অনুসৃজন বলবেন না, কিন্তু কৃত্তিবাসী রামায়ণ বা কাশীদাসী মহাভারতকে তারা অনুসৃজন বলবেন। পর্দা এ সাজ ও শিকস্ত শব্দ দুটির অর্থ লিখুন। উত্তর, পর্দা এ সাজ শব্দটি লেখা উচিত পর্দা এ সাজ। শব্দটির অর্থ কোনো বাদ্যযন্ত্রের আবরণ। শিকস্ত শব্দের অর্থ ভেঙে যাওয়া। বিদ্যাসাগরের প্রথম মুদ্রিত গ্রন্থ কোনটি? গ্রন্থটি কবে প্রকাশিত হয়? উত্তর, বিদ্যাসাগরের প্রথম মুদ্রিত গ্রন্থ বেতাল পঞ্চবিংশতি। গ্রন্থটির প্রকাশকাল আঠারোশো সাতচল্লিশ খ্রিস্টাব্দ। কবে কার সাথে রবীন্দ্রনাথের বিবাহ হয়? রবীন্দ্রনাথের স্ত্রীর নাম পরিবর্তন করে কি রাখা হয়েছিল? তাদের সন্তানদের নাম লিখুন। উত্তর, আঠারোশো তিরাশি সালের নয়ই ডিসেম্বর ঠাকুর বাড়ির অধস্তন কর্মচারী বেণীমাধব রায়চৌধুরীর কন্যা ভবতারিণীর সঙ্গে রবীন্দ্রনাথের বিবাহ হয়। ভবতারিণীর নাম পরিবর্তন করে রাখা হয় মৃণালিনী দেবী।
রবীন্দ্রনাথ ও মৃণালিনী দেবীর পাঁচ সন্তান মাধুরীলতা, রথীন্দ্রনাথ, রেণুকা, মীরা এবং শমীন্দ্রনাথ। পরের প্রশ্ন, আমার বিশ্বাস যদি যথোচিত অধ্যবসায়ের সঙ্গে অন্তত দুই বৎসরকালেই অনুবাদ প্রত্যানুবাদের পন্থা ধরে ভাষা ব্যবহারের অভ্যাস ঘটানো যায়, তাহলে ইংরেজি ও বাংলা দুই ভাষাতেই দখল জন্মানো সহজ হবে। কার লেখা কোন গ্রন্থের ভূমিকায় কথাগুলি লেখা হয়েছে? গ্রন্থটির প্রকাশকাল লিখুন। উত্তর, রবীন্দ্রনাথ ঠাকুর রচিত অনুবাদ চর্চা গ্রন্থের ভূমিকায় রবীন্দ্রনাথ উদ্ধৃত কথাগুলি লিখেছেন। গ্রন্থটি বিশ্বভারতী কর্তৃক প্রকাশিত হয় উনিশশো সতেরো খ্রিস্টাব্দে। কে কী নামে বার্নসের A Fond Kiss, O Filly Happy Be That Day কবিতাগুলির বাংলা অনুবাদ করেন? উত্তর, রবীন্দ্রনাথ ঠাকুর কবিতাগুলির বাংলা অনুবাদ করেন। এ ফন্ড কিস এর অনুবাদ বিদায় চুম্বন ও Filly Happy Be That Day এর অনুবাদ ললিত নলিনী কৃষকের প্রলাপ। রবীন্দ্রনাথ কার লেখা পড়ে জার্মান শিখেছিলেন? রবীন্দ্রনাথ কৃত জার্মান কবিতাগুলি কবে কোথায় প্রকাশিত হয়? একজন রবীন্দ্র জীবনীকারের নাম লিখুন। উত্তর, জার্মান কবি হাইনের লেখা পড়ে রবীন্দ্রনাথ জার্মান শিখেছিলেন। রবীন্দ্রনাথ জার্মান কবি হাইনের লেখা বেশ কয়েকটি কবিতার অনুবাদ করেছেন, যেগুলি সাধনা পত্রিকার বারোশো নিরানব্বইয়ের বৈশাখ সংখ্যায় প্রকাশিত হয়। রবীন্দ্র জীবনীকার প্রশান্ত কুমার পাল। পরের প্রশ্ন, সব মাতাল এদের দুজনকে দেখেছে কার লেখা কোন রচনার অন্তর্গত? দুজন কে কে? তারা গল্পের শেষে কোন গান গেয়েছে? গল্পটির বাংলা অনুবাদ করেন কে? উত্তর, হিন্দি সাহিত্যের পুরোধা স্রষ্টা প্রেমচন্দের কফন গল্পের অন্তর্গত। গল্পের অন্যতম দুটি চরিত্র ঘিসু ও মাধব ঠগিনী কেয় নৈনা ঝমকায়ে ঠগিনী এই গানটি তারা গল্পের শেষে গেয়েছে। গল্পটি বাংলায় অনুবাদ করেন ননী সুর। পরের প্রশ্ন, দিনের বেলার একটি প্যাসেঞ্জার ট্রেনে গল্পটির রচয়িতাকে? গল্পটিতে কোন কাহিনী বর্ণিত হয়েছে? গল্পে যে শিশুটির কথা পাওয়া যায় তার নাম কি? তার নামের অর্থ লিখুন। উত্তর, দিনের বেলার একটি প্যাসেঞ্জার ট্রেনে গল্পটির রচয়িতা জয়কান্তন। দ্বিতীয় মহাযুদ্ধের থেকে অবসৃত এক সৈনিকের একদিনের রেল ভ্রমণের কাহিনী গল্পে বর্ণিত হয়েছে। সেনাবাহিনীর মেশিনগানার অম্মাচিকে অবসৃত হতে হয়েছে তার নিজের ইচ্ছার বিরুদ্ধে। গল্পে যে শিশুটির নাম পাওয়া যায় তার নাম পাপ্পাত্তি। পাপ্পাত্তি অর্থ ব্রাহ্মণ কন্যা। পরের প্রশ্ন, জিপকে দোকানদার কি কি ম্যাজিক দেখিয়েছিলেন? উত্তর, দোকানদার খেলনা দেখানোর শুরুতেই মাথা চুলকে বের করে আনলেন একটা কাচের বল। তারপর সেই কাচের বল দোকানদারদের হাত থেকে জিপের পকেটে চলে যায়। তারপর কনুই থেকে ঘাড়ের কাছ থেকে আরও দুটো কাচের বল বের করল এবং জিপকে দোকানদার সেগুলো দিল। দোকানদার তার আঙুলের ডগা থেকে রং বেরঙের আগুনের শিখা বের করতে থাকলো, মুখ থেকে বের করতে লাগলো অনর্গল সুতো। জিপের পিতার মাথার টুপির ভিতর থেকে বের করলো একটা জীবন্ত পায়রা। তারপর সেই টুপির ভিতর থেকে বের করতে লাগলো ডিম, মার্বেল, ঘড়ি, কাচের গুলি, দোমড়ানো কোঁচকানো কাগজ। পরের প্রশ্ন, খাঁটি ম্যাজিকের পাইকারি দোকান, ম্যাজিকের দোকানটা কোথায় অবস্থিত? দোকানদারের পরিচয় দিন। দোকানে কি কি ছিল? দোকানটিতে কারা প্রবেশ করেছিল? উত্তর, রিজেন্ট স্ট্রিটের ওপর মাঝারি সাইজের ম্যাজিকের দোকানটা অবস্থিত। দোকানদারের চেহারাটা ছিল বিচিত্র, গায়ের রং কালচে, শরীরে নোংরা, তার একটা কান আর একটা কানের চেয়ে বেশি লম্বা, তার থুতনিটা যেন বুট জুতোর ডগা, মোটা চামড়ার টুপি পরানো। দোকানটার কাঁচ ঢাকা জানলায় ছিল যত রাজ্যের সব অদ্ভুত আর আশ্চর্য জিনিস। ম্যাজিকের বল, ম্যাজিকের মুরগি, হরবোলা পুতুল, ম্যাজিকের তাস, ম্যাজিকের চোপড়ির মধ্যে খেলা দেখাবার সরঞ্জাম, গম্বুজের মতো আশ্চর্য ঢাকা, যার তলা দিয়ে সব অদ্ভুত জিনিস বের হয়ে আসে, আবার উবে যায়। ম্যাজিক আয়না, যার কোনোটায় প্রতিফলিত চেহারা লম্বা আর রোগাটে হয়, কোনোটায় হয় বেটে আর মোটা। এমনই সব উদ্ভট জিনিসে দোকানটা ভর্তি ছিল, যা শিশুদের কাছে খুবই চিত্তাকর্ষক। ম্যাজিকের দোকানে ঢুকেছিল জিপ ও তার বাবা। পরের প্রশ্ন, কাজীর অনুবাদ সকল, সকল অনুবাদের কাজী কে কার সম্পর্কে কেন উদ্ধৃত মন্তব্যটি করেছেন? উত্তর, সৈয়দ মুজতবা আলী কাজী নজরুল ইসলাম সম্পর্কে উদ্ধৃত মন্তব্যটি করেছেন। রুবাইয়াত ই ওমর খৈয়াম এর অনুবাদের ক্ষেত্রে কাজী নজরুলের অনুবাদই সবচেয়ে বেশি মূলানুসারী। বহু আলোচকের মতে নজরুল ছেলেবেলায় ফার্সি ভাষা শিখেছিলেন, অন্তত আরবি ফার্সি শব্দের সঙ্গে তার পরিচয় ছিল। মুজতবা আলীর মতে মোল্লা মৌলবীদের চেয়ে নজরুল হয়তো কম ফার্সি জানতেন, কিন্তু রসাস্বাদনের ক্ষমতা ছিল বেশি। উক্ত কারণেই মুজতবা আলী উদ্ধৃত মন্তব্যটি করেছেন।
পরের প্রশ্ন, নজরুল মোট কটি রুবাই অনুবাদ করেন? মুফতি শব্দের অর্থ কী? উত্তর, নজরুল একশো সাতানব্বইটি রুবাই অনুবাদ করেন। মুফতি শব্দের অর্থ ইসলামী পণ্ডিত বা ইসলামী আইনশাস্ত্র মেনে যিনি ফতোয়া জারি করেন, অর্থাৎ সমাজের ক্ষমতাবান অংশের প্রতিনিধি। মসজিদ মন্দির গির্জায় ইহুদ খানায় মাদ্রাসায় কত সংখ্যক রুবাইয়ের অনুবাদ, অনুবাদককে? উত্তর, ঊনপঞ্চাশ নং রুবাইয়ের অনুবাদ, অনুবাদক কাজী নজরুল ইসলাম। মানব রক্ত শোষ তুমি, আমি শুষি আঙুর খুন কত সংখ্যক রুবাইয়ের অনুবাদ, অনুবাদককে? উত্তর, একশো চৌত্রিশ নং রুবাইয়ের অনুবাদ, অনুবাদক নজরুল ইসলাম। পরের প্রশ্ন, মালিক মোহাম্মদ জায়সির পদুমাবত কাব্য কবে রচনা করেন? জায়সির কোন কাব্যের অনুসরণে আলাওল পদ্মাবতী কাব্য রচনা করেন? রচনাকাল উল্লেখ করুন। উত্তর, নশো সাতচল্লিশ হিজরিতে অর্থাৎ পনেরোশো চল্লিশ খ্রিস্টাব্দে মালিক মোহাম্মদ জায়সির পদুমাবত কাব্য রচনা করেন। পদুমাবত কাব্যের অনুসরণে আলাওল পদ্মাবতী কাব্য রচনা করেন মাগন ঠাকুরের নির্দেশে। রচনাকাল ষোলোশো আটচল্লিশ খ্রিস্টাব্দ। পরের প্রশ্ন, মো কো কাহা ঢুড়ো বন্দে মই তো তেরে পাস মে, না মই দেবল না মই মসজিদ না কাবে কৈলাস মে, না তো কৌন ক্রিয়াকর্ম মে নাহি যোগ বৈরাগ মে। বাংলায় অনুবাদ করুন। হে সেবক, আমাকে কোথায় অনুসন্ধান করিতেছ? আমি তোমারই পার্শ্বে রহিয়াছি। আমি কোনো মন্দিরে নাই, মসজিদে নাই, কাবা তীর্থে নাই, কৈলাসে আমি নাই, ক্রিয়া কর্মে আমি নাই, যোগে বৈরাগ্যে আমি নাই। সাধু পারে নিপুণ কাসাই, বকরি মার ভের কো ধারে, দিল মে দর্দ না আই, কর স্নান তিলক দে বৈঠে, বিধি সে দেবী পূজাই, আতম মার পলক মে বিন সে রুধির কি নদী বাহাই। বাংলায় অনুবাদ করুন। হে সাধু পুরোহিত বড় নিপুণ কসাই, পাঠা মারিয়া সে মেষের প্রতি ধাবমান, চিত্তে একটুও দয়াবোধ করে না, স্নান করিয়া তিলক ধারণ করিয়া বসিয়া সে যথারীতি তাহার দেবীকে পূজা করে আর পলকের মধ্যে প্রাণ হরণ করিয়া রক্তের নদী বহাইয়া দেয়। ভিডিওটিতে মোট আঠাশটি প্রশ্নের উত্তর করে দেওয়া হয়েছে। উনতিরিশ নম্বর প্রশ্ন, আকাকি আকাকিয়েভিচ নামের উদ্ভব কিভাবে হলো? তিরিশ নম্বর প্রশ্ন, একা থাকতে দিন আমাকে, আপনারা আমাকে অপমান করছেন বক্তাকে, বক্তার পরিচয় দিয়ে তার এইরূপ মন্তব্যের কারণ ব্যাখ্যা করুন। উনতিরিশ এবং তিরিশ নম্বরের প্রশ্নের উত্তর দুটি করে দেওয়া হলো না, আপনারা অবশ্যই তৈরি করে নিন। যদি প্রশ্নের উত্তর দুটি তৈরি করতে অসুবিধা হয় কমেন্ট করে জানান, প্রশ্নের উত্তর দুটিকে তৈরি করে দেওয়া হবে। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।